কোনো টুলেট আছে দেখলে?
কি হয়েছে?
তোগুলো তোদের কোনো টুলেট আছে?
আমাদের বাসায়? না, আমাদের বাসায় কোনো টুলেট নাই।
হ্যাঁ
কেন, আপনি কি বাসা দেখতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাসায়।
তাই? আপনি কি বাসায় উঠবেন? আপনি এখন কোথায় থাকেন?
আমি এখনো আবার বাসায় থাকি।
হ্যাঁ, কোন বাসায় থাকেন?
ওই আমি আমি ওই লিস্টালাই থাকি।
নিচতলায় থাকেন?
হ্যাঁ, আমি বাসায়,
তাই? কার আপনি কার কার সাথে থাকেন?
আমি আমি বাসায় থাকি।
হ্যাঁ, তোমার সাথে কে কে থাকে?
তুমি কোথায় আছে? আপনি থাকে, অনেক কিছু থাকে।
হ্যাঁ, অনেক কিছু থাকে। তুমি কি মামা আর পাপার সাথে থাকো?
হ্যাঁ,
ও, তা তুমি কি, ও আমাকে ফালাক দুষ্টু বুড়ি আমাকে বলছে, মিস আপনাদের এখানে টুলেট আছে, আমি টুলেট দেখে এসেছি।
তোদের তোদের কোনো টুলেট নেই?
না, আমাদের বাসায় কোনো টুলেট নাই। আপনি কোথায় যাচ্ছেন?
আমি বাজারে যাচ্ছি।
কেন
বাবা, আমি তো বাজারে গিয়ে দিয়ে দাও তো,
কেন বাজারে গিয়ে কি কিনবে?
আমি তোমার জন্য দুজনে চিপ খাবো।
আমরা দুজনে চিপস খাবো।
হ্যাঁ,
চিপস আর কি কি কিনে দিবে আমাকে?
অনেকগুলো খেলনা,
অনেকগুলা খেলনা।
অনেকগুলা পেলেল কিনে দিব।
আর কি কিনে দিবে?
আর চিপে প্যাকেটে একটা একটা বড় চিপ আছে, ওটা খুলে আমি মোবাইল ভিতরে দেখতে ওটা খুলে
তাই? হ্যাঁ,
ছোট ছোট, এটা
একটু সরে যাও, দূরে সরে যাও।
ছোট ছোট, ওই চিপের ভেতরে এটা
হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট চিপ আছে, হাতে দিচ্ছে।
তাই? তোমার কি খেতে পছন্দ?
আবার আমার বলে পছন্দ।
হ্যাঁ, এদিকে তাকাও। কি পছন্দ আমাকে দি বলো, আমার দিকে তাকাও, ব্যাগ পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার হয়ে
হ্যাঁ, এবার ঠিক আছে, এটা উঠাই দি। হ্যাঁ, গুড, তুমি ধরে রাখো। বলছি তোমার কি খেতে পছন্দ?
কোথায় একটু একটু লাগাই দাও।
না না, ওটা ধরো না, ওটা ধরো না মা, তুমি এদিকে সরে আসো।
তুলে দেখতে
টুলেট দেখে তো এই যে ফালাক আবার টুলেট দেখতে চলে যাচ্ছে।
এই আবার
আসলে দুই দিন ওকে নিয়ে আমরা বাসা দেখতে গিয়েছি তো, এই জন্য হয়তো বা ওর সেটা মেমোরিতে
তুলে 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 তুলে।
গেঁথে গিয়েছে। উফ, ব্যথা পাইলা। আসো, চলে আসো, ব্যাগ নিয়ে আসো, ব্যাগে বই আছে তো, ব্যাগ ফেলে তো কোথাও থেকে আসা যাবে না, ব্যাগ নিয়েই চলে আসতে হবে। আসো, বেডে চলে আসো মা। ব্যথা পেয়েছো?